তো hey guys, welcome back to our channel Krimon Vlogs. তো আজকে দেখতে পাচ্ছ আবার আমরা ফুড চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। দুটো প্লেটে আছে পাপড়ি চাট। তো আজকে হবে পাপড়ি চাট চ্যালেঞ্জ। তো এখানে এই পাপড়ি তারপরে ঘুগনিগুলো সব আমি আমার নিজের হাত দিয়ে বানিয়েছি, হোমমেড।
কমপ্লিটলি হোমমেড। হ্যাঁ, এই সম্পূর্ণ এই করেছি।
তো আমি আমার একদম রাস্তা থেকে কিনে আনিনি, আমি সব কিছু নিজের বাড়িতেই হাতে দিয়ে বানিয়েছি। তো বলো।
আর আজকে রুলস সেরকম বলতে টাইম কোনো বাধা থাকবে না কি এই টাইমের মধ্যে খেতে হবে।
হুম
আজকের রুলস এটাই থাকবে কি কে আগে খেতে পারে, যে আগে কমপ্লিট করবে খাওয়া সে উইনার, আর যে হারবে, যে খেতে পারবে না, যার বেঁচে যাবে, সে থাকবে লুজার।
হুম
তো যে হারবে তার জন্য কি আছে? পানিশমেন্ট আছে, পানিশমেন্ট আছে, প্রত্যেক চ্যালেঞ্জের মতো পানিশমেন্ট আছে।
তার জন্য থাকবে প্রত্যেক দিনের মতন পানিশমেন্ট,
আজকে পানিশমেন্টটা আমরা প্রথমে রিভিল করব না। তো
তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। তো বেশি কথা না বাড়িয়ে চলো চ্যালেঞ্জটাকে শুরু করি।
আমি যখন 1 2 3 লাস্ট কাউন্ট করবো তখন স্টার্ট হবে, ঠিক আছে? 1 2 3।
দেখছো কি বদমাস, ভালো হয়েছে?
দারুণ, খুব সুন্দর লাগে খেতে,
ওটুকু কেন
দারুণ।
বাবা, আস্তে খাও, আস্তে খাও।
চিটিং করছে, চিটিং না, চিটিং করছে দেখছো? হুম,
আস্তে খাও।
থালা পরিষ্কার করে দিতে হবে।
ওদিকে তাকাও তো, ওদিকে কি ওটা?
জিতে গেল, তুমি জিতে গেল, আর তোমাকে হারতে হবে না, তুমি জিতে গেলে।
বাবারে,
আমার কমপ্লিট, হেরে গেছে, বাদ দাও বাদ দাও, হয়ে গেল, আর চেষ্টা নাই, হেরে গেছে,
দেখো হারিনি, তোমার মুখটা হলো এতটা বড় আর আমার মুখটা হলো এইটুকু। তো এবার ও এক একটা পাপড়ি পুরোপুরি মুখে ভরে নিচ্ছে, আর আমি সেটাখানে অর্ধেক অর্ধেক করে খাচ্ছি, তো টাইম তো লাগবেই আমার।
এ হেরে গেছে, আমি জিতলাম। প্লেট দেখেলাম আমার পরিষ্কার, ডেটটা ছিল, এর জন্য এবার পানিশমেন্ট নিয়ে আসবো। এটা পুরোপুরি পরিষ্কার করে দিয়ে এর জন্য পানিশমেন্ট নিয়ে আসছি। পানিশমেন্টটা কিন্তু দেখবে, খুব সুন্দর পানিশমেন্ট আছে। পানিশমেন্ট নিয়ে চলে এসছে, লবণ, লবণ নিয়ে এসেছি পানিশমেন্টে।
কেন তুমি পানিশমেন্ট ছাড়া আর অন্য কিছু নিয়ে আসতে পারো না?
রসমলাই,
হুম হুম
এর জন্য রসমলাই নিয়ে আসবে এবার থেকে পানিশমেন্টের জন্য। হ্যাঁ, নিয়ম দেখো, পানিশমেন্ট শুনে দাও কী হবে। এই চামচের অর্ধেক, অর্ধেক চামচ তোমায় খেতে হবে।
তুমি খাবা?
আমি কেন খাবো, আমি জিতে গেছি, তোমায় খেতে হবে। মানে মোটামুটি এতটা।
দেখো প্রতিদিন আমাকে এইগুলো খেলাবে, দিয়ে আমাকে শাস্তি দিয়াবে। হ্যাঁ, আগের দুটো চ্যালেঞ্জগুলো যারা এখনো অবধি দেখোনি তারা প্লিজ চ্যানেলে গিয়ে দেখে নিও।
হ্যাঁ, একদম। লা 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 লা, খাইয়ে দেবো?
উফ, তুমি
হ্যাঁ কর।
কি অন্যায় না এগুলো বলো তো মানুষের সাথে?
না না,
কি লবণ কেন খাবো আমি, আশ্চর্য বলো তো। প্রতিদিন লঙ্কা, তারপর লবণ,
পানিশমেন্ট পানিশমেন্ট। লা লা, টাইম নাই, তাড়াতাড়ি খাও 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 খাও।
তুমি আমাকে
তাহলে লবণটা আমি খাওয়াতে হবে, নিজের হাতে কিন্তু লবণ উঠবে না, লবণ দেখেছে তো,
দেখো তো। হ্যাঁ দাও, আমি নিজের হাতে নিচ্ছি, রাখো না, রাখো, তোমাকে কেন দিতে হবে, দাও।
মজা না?
কি না না হবে না, ওইটুকু আমি খেয়ে নিয়েছি তো।
এই দেখো,
ও না না অতটা না, অর্ধেক অর্ধেক চামচ উঠাতে হবে, হাফ আমি উঠিয়ে দিচ্ছি তো।
দেখো দেখো, এই দেখো হাফ, এটা হাফ না বলো তো, এগুলো
না না এটা হাফ না বাবা, দাঁড়া দাও, হাফই দিয়েছি,
নিজের হাতে শাস্তি নিচ্ছি বলো।
গপ করে খেলো। ভালো লবণ লাগছে। ঠিক আছে, বেশি দেরি করবো না, খুব লবণ লাগবে। লবণ এসে পানিশমেন্ট নিয়ে নিয়েছে। তো আজকের মতন এইটুকু। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করিও, কমেন্ট করিও, আর হ্যাঁ সাবস্ক্রাইব করিও, সাবস্ক্রাইব করিও।